একটা হাজার টাকা রুমালের মধ্যে, তা না পারেন একশোটা টাকা রুমালের মধ্যে ছেড়ে দিবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি রুমালটা ছেড়ে দাও, খুব দ্রুত। ভাই পকেটে হাত দাও, কলিজার ভাইরা তোকে পাও ধরছি ভাই। মায়ের জন্য বাবার জন্য কবরস্থান হলো পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা। এক হাজার দুই হাজার পাঁচশোটা টাকা আমার হাতে যারা দিবেন, এক হাজার দুই হাজার আমার হাতে দিয়ে যান। দেখি মাল লেগে কয়জন আছেন, কাল তো হু কইরা একটা হাজার টাকা কে দিবেন এই কবরস্থানের জন্য দেন তো। পাঁচশো এক হাজার টাকা যারা দিবেন আমার হাতে দিবেন, একশো দুশো দশ বিশ পঞ্চাশ যারা দিবেন এই রুমালে দেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ মহিলা প্যান্ডেল, মা মা আপনার কাছে রুমালটা ঘুরতেছে মা, মেহরবানি করে একশো দুশো পাঁচশো টাকা এটা কেন, মেহরবানি করে রুমালের মধ্যে উঠেন মা। ও মা, যারা রুমালটা ঘুরাইতেছে আপনার মা তো কবরে মা, আপনি একশো দুশো পাঁচশো দশ বিশ পঞ্চাশ এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এই রুমালের মধ্যে দিয়ে দেন। আল্লাহ কবরস্থানের জন্য যারা দিবে তাদেরকে মাফ করে দিও, এদের জানামালে বরকত দিও। আমি যখন আসতেছিলাম একটা ছেলে আমার মসজিদে এক হাজার টাকা দিয়ে দেওয়া আছে, আল্লাহ কবুল করেন। হ্যাঁ কবরস্থানে লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার জয়নাল ভাই পাঁচ হাজার টাকা লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার ভাই টাকাটা কবুল করেন, জানামালে বরকত দেন। দেন সবাই এই টাকা নেন, এনে বসেন একজন ভাই মেহরবানি করে এক হাজার দুই হাজার পাঁচ হাজার একশো দুশো পাঁচশো দশ বিশ পঞ্চাশ তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এক হাজার দুই হাজার পাঁচ হাজার একশো দুশো পাঁচশো টাকা। আল্লাহ এই কবরস্থান জান্নাতে টুকরা হবে ভাই। আপনি পরে দিক চলবে, এগুলো বলতে নাই। আল্লাহ কবুল করেন। যাই না শুনে কেউ সেরা টাকা দেয় না, হয়তো বলে দেওয়া হয়ে যায়। তাড়াতাড়ি মেহরবানি করে এক হাজার দুই হাজার একশো দুশো পাঁচশো দশ বিশ পঞ্চাশ যার তুমি যাচ্ছে রুমালের মধ্যে দিয়ে দিই। মহিলা প্যান্ডেল, মা ও মা, আমিও তো বারো বছর বসে মা হারাইছি মা। আপনার মায়ের জন্য বাবার জন্য এক হাজার দুই হাজার একশো দুশো পাঁচশো টাকা দিয়ে দেন মা। আপনার স্বামী আল্লাহ ভালো রাখবেন, যেরকম আমিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি মহিলা প্যান্ডেলে দেন মা। যুবক ভাইরা যারা চেয়ারে বসে আছেন, আমার বাজানরা বসে আছেন, সবাই কিছু কিছু শরীর থাকেন। আল্লাহ সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। মেহরবানি করে জলদি জলদি। এই ছেলেটা পরীক্ষা দেবে লিল্লাহি তাকবীর। কবরস্থানে পাঁচশো টাকা দিয়ে আল্লাহ কবুল করেন। গতকালকে একটা ছেলে পরীক্ষা দেবে সামনে, ও আমার মাদ্রাসা মসজিদে এক হাজার টাকা দিয়ে দেওয়া চাইছে। আজকে ওই ছেলেটা কবরস্থানে পাঁচশো টাকা দিয়ে দেওয়া চাইছে। আল্লাহর বাবা মারা মাফ করে দিও, আর পরীক্ষা ভালো রেজাল্ট করার তৌফিক দিও। মেহরবানি করে বসে পড়েন জলদি জলদি ভাই, তাড়াতাড়ি রুমালের মধ্যে দিয়ে দেন। একশো দুইশো পাঁচশো দশ বিশ পঞ্চাশ। ভাই আমার মসজিদে তিন তলার কাজ চলতেছে, দোয়া চাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার জনান ভাইয়ের চোখের পানি আজকে কবুল হয়েছে।
এই দুই হাজার টাকা আমার কাছে দুই কোটি টাকা। আমার রসুল বলছেন, যারা মসজিদে এক বস্তা সিমেন্ট দেয় সেও জান্নাতি, যে একটা ইটা কেনার টাকা দেয় একশো টাকা সেও জান্নাতি, যে দশ টাকা দেয় সেও জান্নাতি। আমার মসজিদ কোন একটা টাকা হারাম টাকা দিয়ে করিনি, আমার রক্ত পানি করা পয়সা দিয়ে করেছে। ভাই দেখে আসছে, দুইতলা কমপ্লিট, তিনতলায় আমার আরো ছয়তলা করতে সাত কোটি টাকা লাগবে। আপনাদের কাছে দোয়া চাই, টাকা পয়সা দেন মানাদার দোয়া চাই। আমার এই জয়নাল ভাই আমার মসজিদ দুই হাজার টাকা দিছে, এই দুই হাজার টাকা আমার কাছে দুই কোটি টাকা বর্তমানে। ভাই আমার অনেক টাকা ঋণই হয়ে গেছে মসজিদ করতেছি, মাদ্রাসা করতেছি, আবার গ্রামে মাদ্রাসা করতেছি, আবার গ্রামের মসজিদে কাজ করছি, তেরো তেরো লাখ টাকা দিয়েছি মসজিদে, আলহামদুলিল্লাহ বলেন। আমার জীবনটা এইভাবে চলতেছে ইনশাল্লাহ। আজকে আসার পথে যে ছেলেটা আমার মসজিদে দান করছে, আমার জয়নাল ভাই করছে, গতকালকে কমিটির হাজার হাজার টাকা দান করছে আমার মসজিদে। আল্লাহ আমার মসজিদের কাজ চলতেছে, ছাদের মধ্যেই প্রায় আড়াইশো সাড়ে তিনশো বস্তা খালি সিমেন্টই লাগবে, বত্রিশ লাখ টাকা লাগবে টোটাল একতলা কমপ্লিট করতে। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের দোয়া থাকলে হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যে অবস্থা আছেন আল্লাহ সবাই কবুল করেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ, এরা বুঝে মাদ্রাসার দরদ, কারণ আমার এতিমখানার ছাত্র আছে দুইশোর উপরে। লিল্লাহি তাকবীর। আপনারা গেছিলেন? দেখে আইছে এরা, জিজ্ঞেস করবেন। বানানো গল্প আমি মানি না। আমার মসজিদটা তো দেখলে মুখটা ভরে যাবে, ফেসবুকে তো দেখছেন অনেক, আমার মসজিদে অনেক কাঁদছেন তো, বসেন। আল্লাহ বাকর আলী ভাইরে কবুল করেন, জোর আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বেঁচে থাকলে আবার কোনোদিন দেখা হবে কোনো মাহফিলে ইনশাআল্লাহ। এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? সবাই চান ইনশাআল্লাহ বলেন তো। আচ্ছা যদি চায় থাকেন, আমি একটা মা হারা সন্তানের কাছে চাইবো, জানি না পাবো কিনা। এইখানে একজন বসেন তো, আমার ভাই বারবার উঠে আমার খারাপ লাগে। এ রাশেদ কই গেলে এখানে বল, এ বসেন আপনি। এ ভাই আমার দিকে তাকান, এই দুইশো টাকা তোমার দুইশো টাকা দুই কোটি টাকা, তোমার অনেক কষ্টের টাকা, এটা আমার মসজিদ, আমার মায়ের মসজিদে দিছো, আল্লাহরে দিছো, তুমি ভালো থাকবা, তোমার ছেলে আলেম হবে, আমি বলে গেলাম। তো আমি বলতেছিলাম, তো আল্লাহকে প্রশংসা দেন, এখানে কোন মায়ের পাগল একটা মানুষ আছে একটু দেখান তো। হুজুর আগামী বছর যদি মাহফিল হয়, আমার মা কবরে শোয়া, আমার বাপ শোয়া, আমার নবী বলছে এটা জান্নাতের বাগান। আমার কিন্তু কয় নাই, আমি একটু টেস্ট করে যাই, আগামী বছর মাহফিল হলে আমি আসি বা না আসি, এই প্যান্ডেলটা করতে যত টাকা লাগে আপনার বাবার কবরটা জান্নাতে টুকরো করার জন্য আপনি প্যান্ডেলটা করে দিবেন, কোন কে দিবেন? আগামী বছর প্যান্ডেল করতে যত টাকা লাগে আপনি দিবেন, কে দিবেন কোন? কি কেউ নাই?
লিল্লাহি তাকবীর। আপনি দেন না, সভাপতি সাহেব দেয়, আল্লাহ আগামী বছরে দিবে, আল্লাহ কবুল করেন, তুমি কেন আমিন। দেখো কেমনি কান, এক হাজার টাকা আমার কাছে এক কোটি টাকা। সভাপতি আগামী বছর প্যান্ডেল দিয়ে দেবে, লিল্লাহি তাকবীর। আগামী বছর যত বাড়তি লাগবে কে দেবে? দিছে ইনশাআল্লাহ বলেন। তিরিশ সেকেন্ডে আমি দেখে যাইতে চাই, আর কিচ্ছু না। এই ডিজিটাল ব্যানার আর পোস্টার কে দিছে বা আগামী বছর কে দিবে? ডিজিটাল ব্যানার তুমি কি নাম? এইবার দিছো, আগামী বছর দিবা? লিল্লাহি তাকবীর। আল্লাহ সাদি ডিজিটাল ব্যানার আর পোস্টার দিবে, আল্লাহ সবাই কবুল করেন। আগামী বছর মাইকের খরচটা কে দিবে? মাইকের খরচ, মাইকের খরচ কে দিবে? সাদির মতো দামি জিনিস, যেই মাইক দিয়ে হাজার হাজার মানুষ কানবে শুনবে, নাই মাইক দেওয়ার মতো কেউ নাই আগামী বছর? এই যে আমার ভাই, ওই যে আরেকজন খাড়াইছে, আপনি আগে দাঁড়াইছেন, আপনি মাইক দিবেন ইনশাল্লাহ বলেন। তুমি একটা জিনিস দিবা ভাই, আমি তোমারে দিয়ে যাই দামি একটা জিনিস। এই যে গেট করছে না রাস্তায়, এর সাথে সিরিয়াস গেট করে দেখাবা। আয়ুব বাচ্চা আইলে, এমপি আইলে, মন্ত্রী আইলে যদি দামি গেট করতে পারো বেড়া, রাস্তার এই পার আর এই পার গেট করবি বেড়া, কোরআনে তাফসিরের গেট ইনশাল্লাহ বলেন। এক সপ্তাহ আগে থেকে গেট করবো, রাজি আছো তো? বাস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মসজিদ না দেখে যারা দিছেন তাদের জন্য দোয়া। আল্লাহ যদি বাঁচায় রাখে আবার কোনোদিন এখানে দেখা হবে ইনশা। আর যদি মরে যাই, জয়নাল ভাইয়ের কাছে দোয়া চাই, সভাপতি সাহেবের কাছে দোয়া চাই। আমার মসজিদে যারা দান করছেন, আমার মার সাথে যেন আপনার মাকে আল্লাহ মাফ করে দেয়। বাবা আপনার এই দুইশো টাকা আমার কাছে দুই কোটি টাকা বর্তমানে, কারণ বাবা আমার মসজিদে লাখ লাখ টাকা লাগতেছে। কয় টাকা কামাই, গাড়ির খরচ, ড্রাইভারের খরচ, আবার মাদ্রাসার এতিমখানা চালাই। আমি কারো কাছ থেকে ওই ঢাকা শহরে দেখবেন না এক টাকা কালেকশন করে আমি এতিমখানা চালাই না। আমি আমার ওয়াজের টাকা আর আপনাকে মুসাফার টাকা দিয়ে মাদ্রাসা চালাই। এটা আপনারা আমারে দেন নাই, আমার মাদ্রাসা মসজিদে যারা দিচ্ছেন কিয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হবে ইনশা। যারা শরীর থাকতে চান মোনাজাতের পরে মুসাফায় যা টপিকে যা আছে দিতে পারবেন, কারো জন্য বাধ্যবাধকতা নাই। মাদ্রাসা মসজিদে সবাই দান করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যা আলেম যা আসেন জীবনের শেষ তওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এই ছেলেটার আলেম বানায়। দোয়া করে দে ভাই। এখন কথা আছে, সভাপতি সাহেব কথা বলবে, এক মিনিট দোয়া চাবেন। সভাপতি তো এরমই দরকার। কত সভাপতি আছে কথা কন লেগে খালি জিভ বাইরেই বেড়ায়। দেখছেন কত সুন্দর মানুষ। আল্লাহর বান্দা বললেন না, আপনি আমার কথা কইয়া দোয়া করে দেন, এটি তো দামি, ঠিক না ঠিক? অনেক সভাপতি আছে আধা ঘন্টা গেজাইতে চায়, পিছনে মুসল্লি জায়গা আমার লাগে ওয়াদা মিস হয়। সভাপতির জন্য দোয়া রইল, আল্লাহ তার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ বানায়, আল্লাহ সে যে জান্নাতের প্যান্ডেল দেয় এর ছেলে যেন মাফ করে। তোর আব্বা নাই? তোমার আব্বা নাই? দাদা? যা আল্লাহ যেন তোর দাদা। আমি তো জীবনে দাদা দাদি দেই নাই ভাই, আমি আমার দাদা দাদি দেই নাই। কেমন তারা, কেমন ছিলেন? তোমরা তো দাদা দাদির কবর দাও, আমি ইলিয়াছুর রহমান জিহাদী দাদা দাদি কেমন ছিলেন বলতে পারি না। আমি জন্মের পাঁচ বছর আগে আমার দাদা দাদি মারা গেছে। আমার বয়স যখন ছয় বছর তখন আমার নানা নানি মারা গেছে। আমার মতো দুঃখী এখানে আর কেউ নেই। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন তাকায় দেখো হাজার হাজার মুসলমান, রাত এখন বারোটা বাজে। এই রাত বারোটার সময় তোমার কোন পাগলের যেন মা নাই গো, কার যেন বাবা নাই। আল্লাহ আমি তোমার কাছে একটা দরখাস্ত দিয়ে যাই মালিক, আমার মতো যাদের মা নাই বাবা নাই, আল্লাহ তুমি একটা জিনিস তাকায় দেখো, এই রাত বারোটার সময় হাজার হাজার মুসলমান গাজীপুর রাজেন্দ্রপুর বসিয়া এই রাত বারোটার সময় তোমার কাছে কে কি চায় আমি জানি না। আমার কাছে প্রবাসী ভাইরা দরখাস্ত করে, হুজুর আপনার মোনাজাতে একটু লাইট দিলে আমরা শরীক থাকতে পারি। আল্লাহ তাআলা অনেক ভাইরা আমার কাছে দরখাস্ত করে, আল্লাহ।